আজ ৪ ডিসেম্বর রাজৈর মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে রাজৈর পাক হানাদার মুক্ত হয়েছিল। মাদারীপুরের রাজৈর উপজেলায় ১৯৭১ সালে মহান স্বাধীনতা সংগ্রামের সময় এপ্রিল মাসের শেষের দিকেই পাক হানাদার বাহিনী আস্তানা গড়ে তোলে। তবে আগস্ট মাসের প্রথম দিক থেকে মুক্তিযোদ্ধারা পাক হানাদার বাহিনীর ক্যাম্পে আক্রমণ শুরু করে। ৭১-এর এই দিনে মুক্তিযোদ্ধাদের হামলায় পরাস্ত পাক হানাদার বাহিনী মাদারীপুরের রাজৈর উপজেলা ছেড়ে পালিয়ে গোপালগঞ্জের মুকসুদপুরের ছাগলছিড়া এলাকায় চলে যায় এবং সেখান থেকে বন্দী হয় ১৩৫ জন পাক হানাদার। মুক্ত হয় রাজৈর উপজেলা। স্থানীয় মুক্তিযোদ্ধারা জানান, মাদারীপুরের রাজৈর উপজেলার কমলাপুর, পাখুল্যা, লাউসার, কদমবাড়ি ও মহিষমারী, ইশিবপুর ও কবিরাজপুর সহ উপজেলার বিভিন্ন এলাকায় অস্থায়ী ক্যাম্প স্থাপন করে মুক্তিযোদ্ধারা পাক হানাদার বাহিনীর সঙ্গে লড়াই করে। পাক বাহিনী ও রাজাকারদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের যুদ্ধ হয় রাজৈর বড় ব্রিজ, আমগ্রাম ব্রিজ ও টেকের হাটে। এর মধ্যে পাখুল্লায় মুখোমুখি যুদ্ধ হয়। এখানে অংশ নেয়।
আজ ৪ ডিসেম্বর, মহান বিজয়ের মাস ডিসেম্বর, ৪ ডিসেম্বর মাদারীপুরের রাজৈর উপজেলা পাক হানাদার মুক্ত হয়েছিল। এই দিনটি আমাদের কাছে, রাজৈর উপজেলাবাসীর কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের দিন। ১৯৭১ সালের এই দিনে আমাদের রাজৈর উপজেলা পাক হানাদার মুক্ত হয়েছিল। আমরা এখন রয়েছি আমাদের রাজৈর উপজেলা মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ বেদির সামনেই রয়েছি। আমি এই দিনে ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাদের শ্রদ্ধাভরে স্মরণ করছি। পাশাপাশি আমাদের এই অঞ্চলে যারা শহীদ হয়েছিলেন ৭১ সালে, তাদের ও রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমাদের রাজৈর উপজেলাতে সকল বধ্যভূমি রয়েছে, সেগুলোর যাতে পরিচর্যা হয় সেই আহ্বান রাখছি প্রশাসনের কাছে। আমি আবারও এই বিজয়ের ৪ ডিসেম্বর আমাদের মাদারীপুরের রাজৈর উপজেলা বিজয় হয়েছিল, সেই বিজয়ের শুভেচ্ছা দেশবাসীকে জানাচ্ছি। পাশাপাশি আমি সবার প্রতি, বর্তমান সময়ের সবার প্রতি আমি মহান এই বিজয়ের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
মহান বিজয়ের মাস ডিসেম্বর, আজ ৪ই ডিসেম্বর। আজ ১৯৭১ সালের এই ৪ই ডিসেম্বর পাক হানাদার বাহিনী থেকে মুক্ত হয়েছিল এই রাজৈর। আমরা রয়েছি সেই রাজৈরের মুক্তি যুদ্ধের স্মৃতিস্তম্ভের বেদির সামনে। ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং ২ লক্ষ মা বোনের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছিলাম এই স্বাধীনতা। এজন্যে আমরা গর্বিত এবং যারা শহীদ হয়েছিল, যেসব মুক্তিযোদ্ধারা যাদের প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, তাদের আমার প্রতি বিনম্র শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন এবং দেশবাসীকেও জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং এই বিজয় মাসে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও বিনম্র শ্রদ্ধা। এই ৪ই ডিসেম্বর মাদারীপুর জেলার রাজৈর উপজেলা মুক্ত দিবস। এই দিনে স্বাধীন হয়েছিল এই রাজৈর উপজেলা। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, ৩০ লক্ষ শহীদের বিনিময়ে এবং ২ লক্ষ মা বোনদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। সেই স্বাধীনতার ধারাবাহিকতাই আজ এই স্বাধীনতার মাসে আমরা এই রাজৈর উপজেলা মুক্ত দিবস স্মরণ করছি এবং আমরা এই রাজৈর উপজেলার যে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ, সেই বেদির সামনে আমরা দাঁড়িয়ে আছি। সবাইকে এই মহান স্বাধীনতার মাস ডিসেম্বর মাসে অনেক শুভেচ্ছা এবং মুক্তিযোদ্ধাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং শ্রদ্ধা, ভালোবাসা।